বিসমিল্লাহির রহমানির রহিম। সেখানে এত পুলিশ কেন? ব্যাপার তো বুঝলাম না, এই ধরনের কোনো কিছু তো শুনি নাই আজকে। ও, এখানে রোডই বন্ধ। এই রোড এখানে এভাবে ব্লক করছে কেন? আসলে কিছু বুঝতে পারতেছি না, কোনো নিউজ তো এভাবে দেখি নাই। এইভাবে সবকিছু এই লিঙ্ক রোড গুলশান বন্ধ করে রাখছে কেন? দেখি অফিসে গেলে হয়তো বা বুঝতে পারবো। রাস্তার অবস্থা খুবই ঝাঁকানাকা। আসসালামু আলাইকুম, this is Kader Hira. আর আজকে হচ্ছে আমার প্রথম MotoVlog সেট আপের একটা টেস্ট করতে বের হয়েছি। আম, এই মাসের শুরুর দিকে একবার, একবার না আসলে খুব দুইবার খুব তীব্রভাবে অ্যাকশন ক্যাম কেনার জন্য মাথার মধ্যে চেপেছিল। ইভেন আমি দুই দিন যমুনাতেও গিয়েছি, কিন্তু আন্দোলনের কারণে মার্কেট বন্ধ ছিল, যার কারণে আমি আসলে ওই সময় অ্যাকশন ক্যামেরা কিনতে পারি নাই। যাই হোক, এরপরে এরপরে অ্যাকশন ক্যাম কেনার চিন্তাটা আস্তে আস্তে একটু কমে আসলো। আর আমি কিছু মোবাইল ফিল্ম মেকিং অ্যাক্সেসরিজ কিনলাম।
Yeah, boy.
তার মধ্যে ছিল যে হচ্ছে হলিল্যান্ডের Lark A one wireless microphone সিস্টেমটা কিনলাম।
এটা মোবাইলের সাথে খুব এফিশিয়েন্টলি টাইপ সি কানেকশন দিয়ে কানেক্ট হয়। দুইটা রিসিভার থাকে, দুইটা দুইটা ট্রান্সফার, কি বলে এটাকে, দুইটা ট্রান্সমিটার, দুইটা ট্রান্সমিটার আছে, একটা চার্জিং কেস আছে। খুব কম্প্যাক্ট, মানে একটা ছোট টিডব্লিউএস এর মতো বক্স এটার।
Nice.
So আর হেলমেটের সাথে বাঁধার জন্য এই শুটের হেলমেট মাউন্টটা, এটা আমার অনেক আগেই কেনা ছিল। আমি প্রায় তিন বছর আগে একবার এটা কিনছিলাম, যদিও তখন আমার নিজের বাইক ছিল না, বাসায় বাইক ছিল বাট নিজের ছিল না। সো তখন একবার আমি এটাকে বাংলাদেশের জাতীয় হেলমেট স্টার্সের থান্ডারের সাথে একবার বাঁধার জন্য ট্রাই করছিলাম, বাট ওইখানে এই মাউন্টটা না ঠিকমতো আসলে বাঁধতে পারি নাই, অথবা আমি যেভাবে চাইছিলাম হয়তো ওভাবে হচ্ছিল না। এরপরে বেশ প্রায় কয়েক বছর এটা জাস্ট আমার কাছে পড়েছিল। And আমি কয়েকবার ভাবছি এটা কি সেল দিব নাকি ফেসবুকে পোস্ট মোস্ট দিয়ে। তো ফেসবুকে পোস্ট দিয়ে সেল করার চেয়ে ভাবলাম যে এটাকে রেখে দেই, সেল করে আর কয় টাকাই বা পাওয়া যাবে। তো ফাইনালি গতকালকে আমি ভাবলাম যে আচ্ছা, আমার এই ফোনের আলট্রা ওয়াইডের স্টেবিলিটি তো টুকটাক ভালো, so why not I try to make a set up for this phone, যেটা দিয়ে আমি দেখি না MotoVlog করা যায় কি যায় না। অ্যাটলিস্ট MotoVlog করা না গেলেও অকেশনাল যেই ঘুরতে যাই বাইক নিয়ে এখানে সেখানে, ওই সমস্ত সময়ের কিছু ফুটেজ যদি নেওয়ার একটা ব্যবস্থা হয়। তো আজকে এটাকে একটু রেডি করে অফিসের কমিউটে বের হয়েছি। দেখি না এটা আসলে কতটুকু কতটুকু ভালো এক্সপিরিয়েন্স দিতে পারে। এই যে সিএনজিগুলা মাত্র এই দেখলেন, কি বলবো আসলে এরা ম্যাক্সিমাম এই সিএনজি অটো রিক্সাগুলো না ওদের লুকিং গ্লাসে তাকায় না। এর মধ্যে আবার মেজরিটি তো লুকিং গ্লাস থাকেই না, থাকলেও সেগুলো প্রপারলি অ্যাডজাস্টেড করা থাকে না।
লুকিং গ্লাস, হর্ন, এই দুইটা ছাড়া মানুষ ঢাকার মতো ব্যস্ত শহরে বাইক চালানো, রিক্সা চালানো, গাড়ি চালানোর ব্যাপারে কিভাবে যে আসলে সাহস করতে পারে, এটা আমার আসলে মাথায় আসে না। Safety first comes from yourself. আপনার নিজের সেফটির ব্যাপারে আপনাকে নিজেকে সর্বোচ্চ সচেতন হতে হবে। আপনার নিজের সেফটি, আপনি যতই বাংলাদেশের ট্রাফিক, রাস্তার auto rickshaw, reckless drivers, traffic অব্যবস্থাপনা, এগুলোর দিকে দোহাই দেন না কেন, আপনাকে প্রথমে তো আপনার নিজের সেফটি পারপাসে যতটুকু আপনার পক্ষে করা সম্ভব, within your budget, within your knowledge, ততটুকু তো আপনাকে করতে পারতে হবে। Otherwise how can you seek safety? And আমাদের দেশে বাইকাররা বাইকের সেফটি ব্যাপার স্যাপারগুলো আছে, এইগুলো মেনটেন করে না, ফর লাইক গ্লাভস পরে না, একটা ফুল ফেস হেলমেট পরতে চায় না, তারপর চপ্পল পরে বাইক চালায়, বা রাইডিং জ্যাকেট তো কেনা দূর ভীষণ ব্যাপার। যাই হোক, এর মধ্যে করে আজকে আমাদের প্রথম MotoVlog টেস্টিংয়ের সেটা শেষ হচ্ছে, অ্যান্ড ইনশাল্লাহ দেখা যাক how how's everything and all that. Okay, ঠিক আছে, টিল then সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফিজ।